রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল একবার আসলেন, মানবের সুরত ধরে, মানুষের সুরত ধরে, মানুষের সুরত ধরে জিবরাইল এসে নবীজির কাছাকাছি বসে গেলেন। সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই যে লোকটা নবীজির সামনে এসে বসলো, আমরা জীবনে তারে কোনোদিন আগে দেখি নাই। আবার সে যেন দূর থেকে আসলো, এরকম কোনো আলামত তার মাঝেও নাই। লোকটা এসে নবীজির কাছাকাছি বসলো, আমরা কোনো ব্যক্তি তারে আগে কোনোদিন দেখি নাই, তাকে চিনিও নাই, লোকটা অপরিচিত। কিন্তু অপরিচিত লোক যখন দূর থেকে আসে, তার মধ্যে কিছু সিমটম থাকে, আলামত থাকে, ঘাম থাকে, চুলগুলো এলোমেলো থাকে, কাপড়গুলো কুচরানো থাকে, এইরকম একটা ভাব থাকে, লোকটা অনেক দূর থেকে আসছে। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, লোকটা নবীজিকে সালাম দিয়ে নবীজির এত কাছে বসলেন, সে দূর থেকে আসছে এটাও বোঝা যায় না, আবার কাছের লোক এটাও আমরা চিনি না। তার চুলগুলো কুচকুচে কালো, খুব পরিপাটি, চেহারা দবদবে সাদা, কাপড়গুলো সাদা, দেখতে খুব মনোরম লাগে। সাহাবায়ে কেরাম তার দিকে তাকায় রইলেন। নবীজিকে সালাম দিয়ে রসুলের কাছে বসে রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমানটা কি? ঈমান সম্পর্কে নবীজিকে প্রশ্ন করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উত্তর দেন, লোকটা বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন তাই সত্য। সুবহানাল্লাহ বলুন না। সাহাবায়ে কেরামের মধ্যে একটা সন্দেহ লাগলো। নবীজি উত্তর দেয়, লোকটা বলছেন আপনি যা বলছেন তাই কি সত্য? তো বোঝা গেল, আমি যদি একটা কথা বলি, আমার হাজী সাহেব ভাই যদি বলেন যে হুজুর আপনি যা বলছেন তাই সত্য, তো বোঝা গেল আমি যেই কথাটা বলছি এই কথাটা হাজী সাহেবের কি আছে, আগে জানা আছে। লোকটা বলেন, হুজুর আপনি যা বলছেন তাই সত্য। সাহাবায়ে কেরাম বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, যতটা প্রশ্ন করছে আপনি রাসূল ততটা উত্তর দিলেন, আর প্রত্যেকটা উত্তরের পিছনে সে বলে সাদ্দাকতা সাদ্দাকতা, ওগো আল্লাহর হাবিব আপনি যা বলছেন তাই সত্য। লোকটা আবার সালাম কালাম দিয়ে উঠে যায়। নবী গো, আমরা তো বড় বিস্মিত হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, এমন অবাক করা একটা লোক যে আমরা কেউ চিনি না, আবার দূর থেকে আসছে, তার মধ্যে কোনো আলামতও নাই, কাপড় খুব দবদবে সাদা, চুলগুলো কুচকুচে কালো, চেহারা খুব সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রশ্ন করে আদবের সহিত আপনি রাসূলের কাছে বসলো, বসে আপনাকে প্রশ্ন করে আবার চলে গেল। নবী গো, লোকটা সম্পর্কে আমরা জানতে চাই, উনি কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যিনি এখন আসছিল তোমাদের সাথে বসে, আমি নবীর কাছে বসে আমাকে প্রশ্ন করে অনেক বিষয় জেনে গেল, তিনি ছিল জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলুন। তিনি কে ছিল? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে বসে গেল, আমরা তারে ধরতে পারলাম না, আমরা তো মনে করছি আমাদের মতোই একজন মানুষ। রসুল বলছেন, না, তিনি স্বয়ং জিব্রাইল তোমাদের মতো রূপ ধারণ করে আমি রসুলের কাছে এসে বসেছেন। একটাই ছিল কারণ, তোমরা কিভাবে আমি নবীর সামনে বসবে, নবীর সামনে বসে কিভাবে তোমরা আমার সাথে কথা বলবে, কিভাবে আমাকে প্রশ্ন করবে, এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির দরবারে বসার আদব শিক্ষা দেন কে? আল্লাহ জিব্রাইলের মাধ্যমে এই আদব শিক্ষা দেন। এটার পেছনে কারণ ছিল, আল্লাহ পাক একটা আয়াতে কারিমা নাজিল করেছিলেন। কিছু কিছু সাহাবায়ে কেরাম নবীজির দরবারে ছিল মারাত্মক মোটা গলার মানুষ, বড় গলার মানুষ, আওয়াজ খুব আস্তে কইলেও অনেক জোরে আওয়াজ বাইর হইত। তারা জোরে আজান দিলে প্রায় 7-8 মাইল দূরে চলে যেত। এত বড় গলা ছিল, কিছুতেই তারা আওয়াজ কি করতে পারে না, ছোট করতে পারে না। আবার অনেক সময় কিছু সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসে বসে তারা তারা কথা বলা শুরু করে, কার সামনে বসছে ওটা তাদের খেয়াল থাকে না। রসুলের সামনে বসে বসে এক একজন এক এক রকম কথা বলতেছে, এক একজন এক এক দিকে আলোচনা করতেছে, আলোচনার আওয়াজটা বেড়ে গেল, কথার আওয়াজটা কি হলো? বেড়ে গেল। আল্লাহ পাক আয়াতে কারিমা নাযিল করে দিলেন, হে জিব্রাইল, যারা ঈমান এনেছে ঈমানদারকে বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। যারা ঈমান এনেছে ওই ঈমানদাররা যেন রসুলের সামনে বসলে নবীর আওয়াজের উপর যেন তাদের আওয়াজের সাউন্ড স্কেল যেন না বাড়ে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, যারা ঈমানদার মুমিন মুসলমান নবীর সামনে এসে কথা বলে, নবীর দরবারে আসা যাওয়া করে, তাদেরকে বলে দাও তাদের সাউন্ড, তাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজের উপরে না আসে। যেই সমস্ত সাহাবায়ে কেরাম বড় গলায় কথা বলতো, যেই সমস্ত সাহাবায়ে কেরাম নবীর সামনে উচ্চ বাচ্চ কথা বলতো, তাদের এখন কথা বলা বন্ধ হয়ে গেল। নবীর দরবারে যাওয়ার সাহস তাদের আর হয় না। আল্লাহ পাক আরো কঠোর নির্দেশ দিয়েছেন, যদি কেউ নবীর সামনে বড় আওয়াজে কথা বলে, আমার নবীর সামনে বড় সাউন্ডে কথা বলে, আমার নবীর সামনে তাদের আওয়াজ যদি বড় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, এরে জিবরাইল, জানায়া দাও ইমানদারদেরকে, আমার নবীর সাহাবীদেরকে জানায়া দাও, যদি নবীর সামনে বসে, আমার নবীর সামনে যদি উচ্চবাচ্য কথা বলে, যেমনে ইচ্ছে এমনে কথা বলে, তো জানায়া দাও, যত আমল জীবনে করেছে, যত নেক কাজ জীবনে করবে, সব নেক আমল বরবাদ হয়ে যাবে। তারা টেরও পাবে না, তারা টের পাওয়ার আগে তাদের জীবনের সব আমল নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। একটু খেয়াল করুন, আল্লাহ পাক নবীর সামনে আদবের ব্যাপারে কত বড় হুঁশিয়ার এবং কত বড় সতর্কতা অবলম্বন করেছেন। আল্লাহর হুকুম অমান্য করো, কেউ যদি কোনো কারণে নামাজ ছেড়ে দেয়, তার জীবনের আমল কি হবে না? বরবাদ হবে না। কেউ যদি কোনো কারণে রোজা ছেড়ে দেয়, তার জীবনের আমল বরবাদ হবে না। কিন্তু নবীজির ক্ষেত্রে আমার আল্লাহ বলেন, শোনো, যদি কেউ রসুলের আওয়াজের উপর আওয়াজ দাও, নবীর কথার উপর, নবীর সাউন্ডের উপর তোমার সাউন্ডটা বেড়ে যায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সব আমল তোমার নষ্ট হয়ে যাবে, তুমি টেরও পাবে না। সুবহানাল্লাহ বলুন না। কারণ আমি আল্লাহর সঙ্গে তুমি যদি নাফরমানি করো, আমার হুকুম যদি অমান্য করো, আমি তো গাফুর রহিম, আমি আল্লাহ ক্ষমা করে দেই, মাফ করে দেই। কিন্তু আমার রসুলের সঙ্গে যদি চুল পরিমাণ তোমার বেয়াদবি হয়ে যায়, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত আমল বরবাদ করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য নবীজির শানে কথা বলতে, নবীজির শানে আচরণ করতে, ব্যবহার করতে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। কেন? নবীজির দরবারের আদব স্বয়ং আল্লাহ পাক শিক্ষা দেন জিবরাইলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলুন না। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, তখন সাহাবায়ে কেরাম যারা মোটা গলার মানুষ, জোরে সুরে ছাড়া কথা বলতে পারে না, জোর সুর ছাড়া আওয়াজ দিতে পারে না, তারা বড় টেনশনে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল। নবীর দরবারে যায় কথা বলতে যদি আওয়াজ বড় হয়ে যায়, নবীজির দরবারে কথা বলতে যায় যদি আমাদের গলা মোটা হয়ে যায়, তা আল্লাহ আমাদের জীবনের আমল ঈমান কি করে দিব? নষ্ট করে দিবে। এই জন্য আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল মানব সুরত ধারণ করে নবীজিকে সালাম দিয়ে নবীজির কাছে কাছে মিশে বসে রাসূলুল্লাহকে প্রশ্ন করেন, আর নবীজি উত্তর দেন। রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক স্বয়ং জিব্রাইলকে আমি রসুলের দরবারে পাঠিয়ে দিয়েছেন, যাতে করে তোমরা তালিম পাও, শিক্ষা পাও, আমার সামনে কিভাবে তোমাদের কথা বলতে হবে। সুবহানাল্লাহ বলুন।